চন্ডিপুর বিধানসভায় কোনো পণ্ডিতের পাণ্ডিত্য চলবে না, নাম না করে প্রাক্তন ব্লক সভাপতিকে কটাক্ষ অভিনেতা সোহম চক্রবর্তী। দলীয় কর্মীদের দলের উইপোকায় চিহ্নিত করার নির্দেশ বিধায়কের। ছাব্বিশের বিধানসভা ভোটে দলের উইপোকাদের চিহ্নিত করতে তৃণমূল কংগ্রেস কর্মীদের দায়িত্ব দিলেন চন্ডিপুর বিধানসভার বিধায়ক অভিনেতা সোহম চক্রবর্তী। গত চব্বিশে ডিসেম্বর চণ্ডীপুরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সংবর্ধনা সভা ছিল। তমলুক ঘাটাল কোঅপারেটিভ ব্যাংক এবং কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে জয়ী প্রার্থীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই সভায় কার্যত দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের প্রস্তুতি সভার রূপ নেয়। অভিনেতা বিধায়ক সোহম চক্রবর্তী বলেন, ইতিমধ্যে দলের বাইরে শত্রু চিহ্নিত হয়েছে, আমাদের দলে কিছু উপকার রয়েছে, তারা নিজেদের মতো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির থেকে বড় মনে করছে, তাদের চিহ্নিত করুন, তাদের এমন অবস্থা করব তারা রাজনৈতিকভাবে অবসর নিতে বাধ্য হবে। ঘরের ভেতর কোণ ঠাসা হয়ে বসে থাকবে। চণ্ডীপুরের প্রাক্তন ব্লক সভাপতি শেখর পণ্ডিতকেও এক হাত নেন সোহম। নাম না করে তিনি বলেন, চন্ডিপুর বিধানসভার কোনো পণ্ডিতের পাণ্ডিত্য চলবে না। প্রসঙ্গত, বিধানসভা নির্বাচনের সময় স্নেহাংশু শেখর পণ্ডিত চন্ডিপুর ব্লক সভাপতি ছিলেন, সোহমের ইলেকশন এজেন্টও ছিলেন। সোহম জয়যুক্ত হওয়ার পর তাদের সম্পর্কের অবনতি হয়, তারপর ব্লক সভাপতি পদ থেকে সরানো হয় স্নেহাংশু শেখর পণ্ডিতকে। প্রকাশ্য সভা মঞ্চ থেকে নাম না করে প্রাক্তন ব্লক সভাপতিকে তীব্র কটাক্ষ ঘিরে শুরু রাজনৈতিক চর্চা। স্নেহাংশু শেখর পণ্ডিত বলেন, সেদিনের সভায় তার কোনো আমন্ত্রণ ছিল না। তৃণমূলের জন্ম লগ্ন থেকে আমি দলটা করি, দল যা দায়িত্ব দিয়েছে তাই পালন করেছি। বিধায়ক কেন এমন মন্তব্য করলেন জানি না, যদিও বিজেপির দাবি উদ্দেশ্য কোনো এজেন্ট বসানো। তৃণমূল কংগ্রেস দেউলিয়ার রাজনীতি করছে।
একটা কোথাও অনুপস্থিতি লক্ষ্য করা গেল, আপনার দলের সাধারণ সম্পাদক যিনি জেলার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক, তাকে দেখতে পেলাম না, কি বল?
তাকে তাকে কোনো সময় দলের বিশেষে কোনো কর্মসূচিতে দেখা যায় না। তিনি নিজের মতনই সমস্ত কর্মসূচি করেন, কারণ তিনি মনে করেন তিনি দলের ঊর্ধ্বে গিয়ে তিনি নিজের মতন করবেন, তো মুষ্টিমেয় কাউকে নিয়ে করেন, সেটা তার ব্যক্তিগত বিষয়। তাতে যে আমাদের কোনো রকমভাবে আজকে সংবর্ধনা সভা কোনো রকমভাবে যে ফেলিয়ার হয়েছে তা মোটেই নয়, কারণ আমাদের আজকে মূল উৎস ছিল যারা তমলুক এবং কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের যে সমস্ত নির্বাচন নির্বাচিত সদস্যজন, তাদেরকে সংবর্ধনা দেওয়া, তাদেরকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরা সম্মানিত হয়েছি, আমরা নিজেরা আপ্লুত হয়েছি। এবং সর্বোপরি যাদের প্রেজেন্স আমাদেরকে প্রত্যেকটা বার মুগ্ধ করে, যাদের প্রেজেন্সের জন্য আমরা উন্মুচিয়ে থাকি উন্মুখিয়ে থাকি, তিনি তারা হলেন তৃণমূল কংগ্রেসের যারা কর্মীগণ রয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসের মূল সম্পদ রয়েছেন। আজকে যদি দেখতে পারেন আনাচে কানাচে তাদেরই সমাগম ছিল। তো সুতরাং তাদেরকে আমরা কুর্নিশ জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই। কারণ এইভাবে তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা দলের জন্য সদা নিয়োজিত প্রাণ।
দেখুন, কোথাও বক্তব্য প্রসঙ্গে আপনি ক্ষোভ প্রকাশ করলেন যে কোনো পণ্ডিতের পাণ্ডিত্য চলবে না, কি
হ্যাঁ, সবাই তো মানে আমরা তো সবাই সবাইকে একজন পণ্ডিত মনে করি, সবাই সবাইকে মাস্টার মনে করি। তো সেই কারণেই বললাম যে হ্যাঁ, কারো পণ্ডিত্য চলবে না, পাণ্ডিত্য চললে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় চলবে।
সেটা কি স্নেহাংশু শেখর পণ্ডিত যিনি সাধারণ সম্পাদক তাকে উদ্দেশ্য করে?
আমি তো নাম করে বলিনি, এবার আপনি যদি বোঝেন তো বোঝেন, ঠাকুর ঘরে কি আমি কলা খাইনি?
চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ষবরণ এবং কার্ড ব্যাংক ও কন্ট্রাক্ট ব্যাংকের নবনির্বাচিত সদস্যদের সম্বর্ধনা অনুষ্ঠানে এসে বিধায়ক সোহম চক্রবর্তী একটি মন্তব্য করেছে যে পাণ্ডিত্যের পাণ্ডিত্য চলবে না এই বিধানসভায়। এই প্রসঙ্গে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, উনি কাকে উদ্দেশ্য করে বলেছেন সেটা আমি বলতে পারবো না, যেহেতু আপনারা জিজ্ঞেস জিজ্ঞাসা করছেন। আমি একটা কথা আপনাদেরকে বলি ছোট কথায়, আজকের যে অনুষ্ঠান ছিল আমি সেই অনুষ্ঠানে আহুত ছিলাম না। যেহেতু আহুত ছিলাম না, এই ব্যাপারে আমি ইন ডিটেলস বলতে পারবো না। তবে যেহেতু দলের প্রোগ্রাম, যাদেরকে যাদেরকে ডাক ডেকেছিল তারা নিশ্চয়ই এসেছিলেন। দলের প্রোগ্রাম, দলের শ্রীবৃদ্ধি হোক নিশ্চয়ই চাইবো, কারণ উনিশশো আটানব্বই সাল থেকে দল প্রতিষ্ঠা লগ্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা তৃণমূল কংগ্রেস দলটা করি। যখন দল যা দায়িত্ব দিয়ে দিয়েছে আমি সব দায়িত্বই পালন করেছি।
দেখুন, ওটা তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়। তৃণমূলের আভ্যন্তরীণ পলিটিক্সের বিষয়ে নাক গলানোর মতো আমাদের শিক্ষা নয়। তবুও বর্তমান যে দেউলিয়া রাজনীতিপনা চলছে, যে সস্তার রাজনীতি চলছে, সেখানে অনেক সময় দেখা যায় উদ্দেশ্যকে বাস্তবায়িত করার জন্য কিছু কিছু সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে থাকে বড় বড় রাজনৈতিক নেতারা। যদি উদ্দেশ্য কোনো এজেন্ট বসানো হয়, যার ভুক্তভোগী এই চণ্ডীপুর বিধানসভা, সেখানে তারা চাইবে ওপরের নেতৃত্বরা বড় বড় যারা আছে তারা নিচের মধ্যে বিভেদ সৃষ্টি করে রেখে কাউকে না কাউকে নিয়ে এসে বসিয়ে দেওয়া, এটা সৃষ্টি করা। উদ্দেশ্য হচ্ছে এজেন্ট বসানো। তার জন্য কি পদক্ষেপ নিতে হবে না নিজেদের মধ্যে আভ্যন্তরীণ গোলযোগ তৈরি করে দাও, তাহলে সহজে বলে দেওয়া যাবে যে ওখানে প্রচুর গণ্ডগোল, তাই আমরা বাইরে থেকে একজনকে বসিয়ে দিয়েছি। কিন্তু এই রাজনীতির জন্য কারা মানুষ ঠকছে না? সাদা এই চণ্ডীপুর এলাকার মানুষ ন্যূনতম পরিষেবা পাচ্ছে না। যিনাকে বসানো হলো তিনি জিতলেন, বেরিয়ে গেলেন, আবার এখানে এসে পরে কাউকে না কাউকে একটা কাগজে সই করার জন্য তার এজেন্টদের কাছে ছুটে বেড়াতে হচ্ছে, জল নিকাশি ব্যবস্থা নেই। তো এভাবে যে দেউলিয়া রাজনীতি বর্তমান চলছে, নির্বাচন বৈতরণী পার হওয়ার জন্য নিজের রাজনৈতিক দলের কার্যকর্তা ছেড়ে অন্য রাজনৈতিক দলের কোন কোন কার্যকর্তা একটু অভিমান করে বসে আছে তার দিকে তাকানো, এটা সব রাজনৈতিক দলই কম বেশি করছে, তৃণমূলের মধ্যে একটু বেশি আছে। আর এটা আমরা তো সর্বসমক্ষে সবাই জানে, এটা নিয়ে বিশেষ কিছু বলার নেই।
আপনার নাম এবং ডেজিগনেশন।
পুলককান্তি গুড়িয়া, জেলার কাঁথি সাংগঠনিক জেলার সহসভাপতি, চণ্ডীপুর ব্লক কনভেনর, ভারতীয় জনতা।
কে বা কারা আমাদের বিরোধী, কে বা কারা আমাদের দলে লালিত পালিত হয়ে এখন বিরোধিতা করছে, সে যথেষ্টভাবে চিহ্নিত। কিন্তু এই মুহূর্তে সব থেকে বিষয় আরো গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে
যে তৃণমূল কংগ্রেসটা এখন একটা বড় পরিবার, দিনের পর দিন সেই সংসার আরো বাড়ছে, পরিবার আরো বড় হচ্ছে, কিন্তু যত বড় হচ্ছে তার মধ্যেও কিন্তু বাইরের শত্রু যেমন অলরেডি চিহ্নিত রয়েছে, আমাদের মধ্যে সেই তার পরিবারে বা বাড়িতে কিছু উইপোকা থেকে গেছে যারা তৃণমূল কংগ্রেসে থাকছে, অথচ তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা ভিতকে, দেওয়ালকে, আমাদের বাড়ি যারা ফার্নিচার বলি, আমাদের সমস্তকে দিনের পর দিন উইপোকার মতো করে কুড়ে কুড়ে খাচ্ছে। এবং তারা মনে করছে যে না, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড়, আমি দলের থেকে বড়, আমি ব্যক্তিকেন্দ্রিক। সুতরাং এখন সময় এসছে তাদেরকে চিহ্নিত করার। তাদেরকে চিহ্নিত করুন, যদি তাদেরকে চিহ্নিত করতে পারেন এমন অবস্থা করুন তাদের রাজনৈতিকভাবে, যাতে তারা অবসর নেয় এবং ঘরের মধ্যে কোণঠাসা হয়ে থাকে।
Big news, সবার আগে সবার সাথে।